হ্যালো বানার জন্য সবাই চলে এলাম। দেখেন হেডশটের যে খেলাটা আছে এখানে চলে এলাম। তো সবাই শুরু হইলো, শুরু কইরে কিন্তু একটা কিল পাইলাম টোটালি আমি মাত্র। তো কই এনিমি তো দেখতাছি না আমি। ও ওই লাফিয়ে নিচে পড়তাছে, ওরা এদিকে আইতে আছে, ঠিক আছে। এদিকে তো আমি একলাই আছি, দেখা যাক কই রে। ওরে গো, ওরা উপরে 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 5 আর 10, ওরা আমগো অর্ধেক নিচে আছে এখনো। এই বাহ, এই যে আরেকটা কিল পাই নিলাম। আর কই, উই তো বসে আছে দেখছিলাম। কিরে ওরে শেষ করলো কেডা? ও হো, ওই যে ওই যে ওই যে আই যে, কিরে কিরে কই গেল কই? নাইমা গেল না কেউ আরেক শেষ করে দিল। ওকে 1100 পাইছি, 1100 1100। এই বেটা 300, এই যে একটা, এইবা 150, 150। কই আর কই, আইয়া পর আইয়া পর আইয়া পর আইয়া পর, কই রে? I high, আমি এম করে রাখছি, আমি এম করে রাখছি, আমি মারমু, অথচ ওই আমার কোন ফাঁকি দিয়ে মাইরা দিল, ঠিক আছে। ওই এই যে দেখি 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 দেখি, ওইটা আমার টিমমেট। ওই যে এই যে লাফাইতে আছে। আই হেরে কি রে, এ বেটা, ও এনমি এনে, আইবা পাইছি। ওই আম গেরিয়া ইয়া মানে শক্তি দেখাইতাছে, এটা কোনো হয়? ওই এ কেডা রে, কোন দিকে থেরে? এই বেটা দা না, হ্যাঁ সাহস তো কম বড় না, তুই এই এরিয়ার ভিতরে আইয়া তুই আমার একবার দুইবার আমার মারছস। এই বাহ 1100, এই যে আরেকটা, এই যে 300, আর কই রে বাইরে আয়। I high রে, ওই কই রে কি মারলাম? I I high I high, কি রে, হো হো, আর কই? তাহলে বন্ধুরা যারা দেখতেছেন অবশ্যই সবাই একটু সাপোর্ট করে দেন, সবাই একটু সাপোর্ট কি রে, সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন। গ্লুয়ালের পিছনে পলাইতেছে দি সবগুলা। আই 1100, ঠিক আছে। এখানে শুধু স্নাইপারের অ্যাটাক হয়, এছাড়া কোনো কিছুই না। তো কয়টা কিল পাইছি শেষ ছাড়া দেখতে পারবো না। এই যে আরেকটা পাইলাম, বলতে না বলতেই। এই তো সোজা দাঁড়ায় থাই গুলালটা ফাটাইতে হইব। ওকে ওকে গ্লুয়াল, এটা মারলে গুলো আই বাহ নাই তো গুলো, আমি তো মনে করছি গুলালের পিছনে নিমি। ওফ, উল্টা চাপ লেগে গেছে গা। ওই যে একটা ওই এই যে এম করে রাখ, আয় হায় কি রে, ওফো আই ক্যারাকে ক্যারাকে ক্লিয়ার করে দিচ্ছ রে।